ওই ফোনে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। কি ব্যাপার, দেখে ইয়ে করবা না? সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আমি লাইভটা দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, যাই অন করে রাখো। হয়ে গেল। জানি না কে কি অন করছে, আমি হয়তো কিছু দেখতেছিলাম। আচ্ছা, আমি এক্সট্রিমলি সরি, আসলে ওই চেক করতে গিয়ে হচ্ছে একটু ঝামেলা হয়ে গেল। আচ্ছা, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। নতুন একটা শাড়ি নিয়ে চলে আসছি, একদম নিউ নিউ গরম গরম। এই শাড়িটা কিন্তু হচ্ছে আমাদের একদম নতুন আসছে। আমরা শুট এই যে এখন করলাম, এরপরে কিন্তু আমরা শোরুমে কি পাঠাইছি এই শাড়ি? পাঠাইছি। আচ্ছা, শোরুমে আমরা পাঠাই দিছি, হ্যাঁ, কারণ আমাদের যখন নতুন শাড়িগুলো আসছে ওই টাইমে আমরা ওই যে আমি আপনাদেরকে যে 4-5 দিন সময় নিয়েছিলাম তখনই আমি পাঠাই দিছি। আসলে আমি অনেক অসুস্থ, তারপরে হচ্ছে যতটুকু কাজ করতে পারি আর কি। তো নতুন যেহেতু শাড়ি আসছে বুঝেনি যে কি পরিমাণ, মানে আমাদেরও এক্সাইটেড লাগে যে নতুন শাড়ি কবে আপনাদেরকে দেখাবো। কি সমস্যা কোনো? ওকে, তো এটা হচ্ছে আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে, আমি হচ্ছে ডিটেলসে চলে যাবো। একদম শর্ট একটা লাইভ করবো, হ্যাঁ একদম শর্ট। আর লাইভে আসলে কি বলবো, মানে এত বেশি আপডেট এক মাস পরে রিমুভ হয়ে যায়। তো আমরা যেটা করতেছি এখন, ওরা তো বলে যে আপনারা আবার এটা রিপোস্ট করেন, এখন পেজে প্রবলেম হয় নাকি, সবকিছু মিলায় আসলে যাই হোক আপনারা পাবেন। হ্যাঁ, লাইভটা হচ্ছে আপনারা পরবর্তীতে থেকে যাবে পেজে, ভিডিও করে থাকবে, আর আমরা ছবি পোস্ট করে দিব আপডেট। যখন যেটা আপডেট আসবে আপনারা হচ্ছে কি করবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কারণ আমাদের একটা সমস্যা হয় কি, আমরা সবসময় দিতে পারি না। তারপরে এবার কিন্তু আমি আপুদেরকে বলছি যে আমি হিউজ পরিমাণে স্টক আনছি আলহামদুলিল্লাহ, তো স্টক থাকতে থাকতে নিয়ে নেবেন, কারণ অনেক স্টকও অনেক সময় আমরা শেষ করে ফেলি, তাই না, যে আচ্ছা পরে নিব, কালকে নিব। আর যেগুলো অল্প স্টক আসে ওগুলো আসলে আমি ওইভাবে আপনাদেরকে ঘটা করে দেখাই না, ওগুলা শোরুমে চলে যায়। যেগুলো হচ্ছে ধরেন 4টা 5টা বা 6টা আসলো এরকম। তবে শোরুমে আপনারা হচ্ছে ভ্যারাইটি পাবেন, হ্যাঁ প্রচুর পরিমাণ ভ্যারাইটি শোরুমে পাবেন অনলাইনের চেয়ে বেশি। আর আমি শোরুম অ্যাড্রেসটা একটু আপনাদেরকে হচ্ছে বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka.
আচ্ছা যাই হোক, তো আমি একটু শাড়ির ডিটেলসটাতে চলে যাব, দেন হচ্ছে আমি লাইভটা কেটে দিব। হ্যাঁ, খুবই শর্ট একটা লাইভ বললাম না, জাস্ট হচ্ছে শুট থেকে যে লাইফে আসা আর কি। আর আমাদের কিন্তু লং লাইভ হয়, সো হচ্ছে আপনারা পেজে চোখ রাখবেন, পেজে কিন্তু আমাদের সব ধরনের আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা শাড়ির ম্যাটেরিয়ালে প্রথমে আসি। শাড়ির ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই সুন্দর একটা সিল্কের মধ্যে আছে, আপনার ভেজিটেবল ডায়ের মধ্যে একটা শাড়ি। আর এটা কিন্তু হচ্ছে আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি, যেই শাড়িগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, সুপার ডুপার রিজনেবল একটা প্রাইসে আমরা দিচ্ছি। তো আর দেখা যায় যে শাড়িগুলা সবাই পছন্দ করে কারণ এক্সট্রা ব্লাউজ পিস থাকে, টার্সেল থাকে, আবার শাড়ির লেন্থটাও বেশ সুন্দর। তো দেখা যায় শাড়িতে কুচিও বেশি হয়, সবকিছু মিলায় না এই শাড়িগুলো এত বেশি সুন্দর, ছবিতে এত বেশি সুন্দর আসে, ভিডিওতে এত বেশি সুন্দর আসে, মানে এত বেশি হচ্ছে কমফোর্টেবল এবং ইউজার ফ্রেন্ডলি একটা জিনিস যে আমরা বলি, এগুলা হচ্ছে সিল্ক বাটিক শাড়িগুলো হচ্ছে ঠিক ওই টাইপের একটা জিনিস, কারণ খুব ইজিলি হচ্ছে আপনার ক্যারি করা যায়। যেহেতু সিল্ক একদম হচ্ছে আপনি যারা শাড়ি পরতে পারেনও না বা খুব একটা মানে এক্সপার্ট না, তারাও পরে ফেলতে পারবেন এই টাইপের একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, সেট করা খুব ইজি হয়। তো এরকম একটা শাড়ি খুব সুন্দর একটা সফট সিল্কের মধ্যে আছে। আর শাড়িটা হচ্ছে আপনার থাকবে 13.5-14 হাত শাড়ি থাকবে। আমাদের শাড়ি কিন্তু বহর মাশাআল্লাহ 13.5-14 হাত শাড়ি আছে। শাড়িতে আপনার হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস, এই যে আমি একটু জুম করে দেখাই, এই দেখেন এক্সট্রা ব্লাউজ পিস শাড়িটাতে আছে। শাড়ি 13.5-14 হাত শাড়ি। আর আঁচলে কিন্তু আপনারা এই যে এইভাবে কিন্তু টার্সেল পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটিতে, টার্সেল পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটিতে একটা টার্সেল এরকম সুন্দর করে হচ্ছে পিকু করে টার্সেল করা থাকবে। আর ডিজাইনটা আমি যদি একটু খেয়াল করি, এই যে পাটটা থাকবে কিন্তু এই যে এরকম খুবই সুন্দর করে ভেজিটেবল ডায়ের মধ্যে, পুরা শাড়িটা কিন্তু এরকম হচ্ছে অ্যাশ হোয়াইটের মধ্যে আপনার এরকম পুরাটা হচ্ছে ডায়ের কাজ করা। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা হচ্ছে পুরাটাই ডাই করা, ন্যাচারাল ডাই, আমরা যেটা ভেজিটেবল ডাই বলি ওরকম হচ্ছে ভেজিটেবল ডাইয়ের পুরাটা কাজ করা। একটু খেয়াল করবো আমরা। তো এরকম হচ্ছে পুরা শাড়িটা। পাড়ের কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা কম্বিনেশনের শাড়ি। সব বয়সী সব ধরনের মানুষরা কিন্তু পরতে পারবেন। ইভেন এই শাড়িগুলো কিন্তু আমরা খুব ইজিলি যে কোনো পার্টিতেও ক্যারি করতে পারছি রিজনেবল প্রাইসের মধ্যে, মানে দারুণ একটা চয়েস হবে এই ধরনের শাড়িগুলোকে চুজ করা। তো এই হচ্ছে আপনার শাড়ির ডিজাইনটা দেখবো। পাড় থেকে দেখেন যখন শাড়িটা নেমে আসতেছে খুব সুন্দর কিন্তু একটা শেড আসছে, তাই না? তারপরে চলে যাবো হচ্ছে ব্লাউজের ডিজাইনটাতে। ব্লাউজে কিন্তু নিচে পাড় তো থাকবে, বেজ হচ্ছে অ্যাশ, তার মধ্যে আবার যে কলকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো ব্লাউজ পিস জুড়ে। আর আমরা যখন লং লাইফ করি তখন কিন্তু আমি খুলেই দেখাই ব্লাউজ পিসটা, আমাদের এক গজের উপরে ব্লাউজ পিস থাকে। তো ওটাতে দেখা যায় যে পুরোটার মধ্যে এরকম ছিটা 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 থাকে, যেটা হচ্ছে ব্লাউজে যখন আপনি স্লিভে জিনিসটা আসে তখন কিন্তু খুবই সুন্দর লাগে, মাশাআল্লাহ খুব সুন্দর হয় ব্লাউজ পিস দিয়ে। যারা হচ্ছে মানে বানায় পরছেন তারা তো জানেনই। আর এই হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা দেখেন, বড় বড় সুন্দর করে কলকা দিয়ে কিন্তু ডিজাইন করা, নিচে আবার একটা পার করা আছে। আর হচ্ছে আপনার আঁচলটা খুব সুন্দর করে কিন্তু এই যে টার্সেল ওয়ার্ক করে দেওয়া আছে। আর আমি কিন্তু আঁচলের ছবি আলাদা করে দেই, কারণ আঁচলের সৌন্দর্যটা না একটু হচ্ছে অন্যরকমই থাকে, তাই না?
একটা শাড়ির আঁচল, বিশেষ করে এই সিল্ক শাড়িগুলো আমরা হচ্ছে একটু আঁচলটা ছেড়ে পরতে পছন্দ করি, তখন কিন্তু খুব সুন্দর হচ্ছে মানে লুকটা আসে। তো এরকম যদি ডিজাইন থাকে আপনি আঁচল ছেড়ে পরলে কতটা নাইস লাগবে দেখেন। আর এই শাড়িগুলোতে না ছবি খুব মারাত্মক আসে। এই হচ্ছে ডিজাইন। আর আমি তো মোটামুটি বলে দিলাম 13.5-14 হাত শাড়ি, আপনার এক্সট্রা ব্লাউজ পিস, আঁচলের টার্সেল কটপিকু করে। আর আপনার শাড়ির লেন্থ কিন্তু থাকবে হচ্ছে আপনার 2.75 হাতের মতো। হ্যাঁ, আমি কিন্তু একটা লং লাইভ আপনাদেরকে মেপেও দেখেছি, আপনারা প্রিভিয়াস হচ্ছে লাইভগুলো দেখলে মানে চেক করলে পাবেন যে আমি হচ্ছে একদম মেপে দেখাইছিলাম যে 2.75 হাতের মতো হচ্ছে হাইট আসে। আর কুচি প্রচুর পরিমাণে আসে, যেহেতু হচ্ছে ব্লাউজ পিস এক্সট্রা আছে, সো শাড়ি কাটার প্রয়োজন হচ্ছে না। আর আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে আরো 2-3টা রেঞ্জের শাড়ি আছে। হ্যাঁ, ওগুলা হচ্ছে আপনার একটা আছে সুতা বেনি, আর একটা আছে হচ্ছে যে যেগুলো ডিজাইনার থাকে বা ওই যে হাতে বাঁধা যে কাজগুলো থাকে ডায়ের, ওগুলাতে একটু হচ্ছে মানে সবগুলোতে কি 200-100 টাকার ডিফারেন্স থাকে আর কি। তো 3-4টা কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন সিল্ক বাটিকের মধ্যে। আরো প্রচুর পরিমাণ ভ্যারাইটি আছে, পেজে চোখ রাখতে হবে। পেজে কিন্তু আমরা প্রতিনিয়ত হচ্ছে আপডেট গুলো মাশাআল্লাহ দিয়ে দিই। আর শোরুমে আপনারা হচ্ছে ভ্যারাইটিটা একটু বেশি পাবেন। আচ্ছা, শাড়ির ওয়াশ প্রসিডিওরটা আমি একটু বলে দিই। এই শাড়িগুলো হচ্ছে আপনারা ড্রাই ওয়াশ করতে পারলে সবচেয়ে বেস্ট। আর অনেকে আছে যে মানে কি বলবো, যারা রেগুলার বেসিসে শাড়ি পরে প্রফেশনাল কারণে, তাদেরকে বলবো যে আপনারা শ্যাম্পু ওয়াশ করে ফেলেন, এই শাড়িগুলোর কিচ্ছু হয় না। যেহেতু ডাই শাড়ি হালকা কষ ছাড়তে পারে, বাট রং কালার সবকিছুর গ্যারান্টি পাবেন, রং যাবে না। এই গেল রং, মানে বলে দিলাম এটা। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপুরা কি করবেন, যার যেটা ভালো লাগবে, যে যেখান থেকে দেখছেন, আপনি একদম প্রত্যন্ত কোন অঞ্চল থেকে দেখছেন, আপনার ভালো লাগছে, আপনি জাস্ট অর্ডার করে ফেলেন, আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলেন, আপনার জিনিস আপনার কাছে পৌঁছায় যাবে। এরকম একটা ব্যাপার। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওরকম আপনাদের কোনো কমপ্লেন নাই। আর কিছু ফ্রড কাস্টমার তো সব পেজেই থাকে, যারা আসলে প্রোডাক্ট তোলেই না। এখন কেন অর্ডার করে এটা আমি জানি না, যদি আপনারা নাই তুলবেন আর অর্ডার দিয়ে আপনারা হচ্ছে ওই যে অনেকে যে কমপ্লেন করে, এটা কিন্তু মিথ্যা না, জানেন। আমি আসলে কাউকে ছোট করি না জন্য এত স্ক্রিনশট এত কিছু দেই না, কিন্তু কত টাইপের যে মানে মানুষ আছে আসলে বলা যাবে না, এটা কি বলবো। তো এই হলো বিষয়। তো শাড়ির ডিটেলস আমি মোটামুটি বলে দিয়েছি। যদি আমি কোনো ডিটেলস হচ্ছে স্কিপ করে যাই, আপনারা একটু পেজে ইনবক্স করবেন, আপনাদেরকে ডিটেলস কিন্তু সবকিছু প্রোভাইড করা হবে। আর পেজে চোখ রাখবেন, ছবি থেকে নিয়ে এভরিথিং পেজে পোস্ট করা হবে। আর আরেকটা জানি কি বলবো, দেখছেন ভুলে গেছি, এত কথা বলি যে ভুলে যাই। আচ্ছা, তো এখনকার মতো আমি বিদায় নেই। কিছু একটা বলতে গেছিলাম মনে নাই। এখনকার মতো বিদায় নিই, যেহেতু মানে মানে শুট থেকে আসছি, তো ডিটেলস মোটামুটি তো বলেই দিলাম। আর কোনো কিছু স্কিপ হলে পেজ তো আছেই, কোনো সমস্যা নাই। তো আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।